আচ্ছা, পৃথিবীর সব মানুষের কি দুঃখ কষ্ট আছে? কেউ কি স্পেশালি বিশেষভাবে সুখী নয়? আমি যদি এই প্রশ্নের উত্তরে আসি তাহলে কি বলবো? আপনার কষ্ট স্বীকার করুন এবং গ্রহণ করুন। আপনার কষ্টকে স্বীকৃতি দিন এবং এটিকে জীবনের একটি স্বাভাবিক অংশ হিসেবে গ্রহণ করুন। দ্বিতীয়ত, আপনার আবেগ প্রকাশ করার উপায় খুঁজুন। অন্যদের সাথে আপনার অনুভূতি শেয়ার করুন, লিখুন বা আপনার আবেগ প্রক্রিয়া করার জন্য শিল্প তৈরি করুন। তৃতীয়ত, স্বযত্ন অনুশীলন করুন, অর্থাৎ স্থিতিস্থাপকতা তৈরি করতে আপনার শারীরিক এবং মানসিক প্রয়োজনের যত্ন নিন। চতুর্থত, সামাজিক সমর্থন সন্ধান করুন। সমর্থন এবং বোঝার জন্য অনুরূপ দুর্ভোগ অনুভব করেছেন এমন অন্যদের সাথে সংযোগ করুন। পঞ্চমত, আপনার দৃষ্টিভঙ্গি পুনর্বিন্যাস করুন। আপনার কষ্টের পাঠ বা রূপালী আস্তরণ খুঁজে বের করার চেষ্টা করুন। ষষ্ঠত, কৃতজ্ঞতা গড়ে তুলুন। দুঃখ কষ্টের মধ্যেও আপনি যে জিনিসগুলির জন্য কৃতজ্ঞ সেগুলি মনোনিবেশ করুন। সপ্তমত, অন্যদের সাহায্য করার উপায় খুঁজুন। অন্যদের সাহায্য করা আপনাকে উদ্দেশ্য এবং অর্থের ধারণা দিতে পারে। মনে রাখবেন, কষ্টের অর্থ খুঁজে পাওয়া একটি ব্যক্তিগত এবং চলমান প্রক্রিয়া। আপনি কঠিন সময়ে নেগেটিভ মন্তব্য করা বা নেগেটিভ হওয়ার যদি প্রবণতা থাকে তাহলে আপনি ধৈর্যহীন হয়ে গেছেন। আপনি কি চান যে আমি এই পয়েন্টগুলি একটি সুন্দরভাবে মানে প্রসারিত করি বা অন্যদেরকে দেখার সুযোগ করে দিই? তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।